ডিভিশন বেঞ্চের ডবল জাজেস তারা দীর্ঘদিন ধরে শুনেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের রাজত্বে কোনো চাকরির পরীক্ষা স্বচ্ছতার সঙ্গে হয়নি এটুকু আমি বলতে এবং সম্প্রতি যে পুলিশ রিক্রুটমেন্ট হয়েছে সেটা নিয়েও আমি করে ডিটেলসে বলেছি যে ওএমআরএ এমআরএমআর কার্বন কপি পরীক্ষার্থীদের দেওয়া হয় আমার পার্সোনাল বিশ্বাস এক্স জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি সঠিক জায়গাটা ধরেছিলেন এবং সেই সঠিক জায়গাটা আইনের দৃষ্টিভঙ্গিতে বেঠিক হওয়ার কোনো জায়গা নেই এইটুকু আমি বলবো এর থেকে বেশি কিছু গার্জমেন্ট আজ আপনি দিল্লি যাচ্ছেন আপনাদের রাজ্য সভাপতি এবং প্রাক্তন রাজ্য সভাপতি তারাও পার্লামেন্টে রয়েছেন কোন পরিকল্পনা বা কিছু সামনে বিধানসভা ভোট সাংবাদিকদের বলবো আজকে আমার সর্বোচ্চ নেতৃত্বের সঙ্গে তিনটের সময় পার্লামেন্টে একটা মিটিং আছে ওয়ান টু ওয়ান এবং তারপরে কিছু ইন্টারনাল কাজ আছে ডেড নাইটে আমি আবার বিচার করব এবং কোনো বিষয়টাই সাংবাদিকদের জন্য তারা কমিশনের ভূত এরা তার দু হাজার দুশো আট থেকে চারশো আশি অমর ভূতের সংখ্যা হয়ে গেল কি বলবে আমরা এতদিন বলছিলাম দুদিন তিন দিন ধরে যে বাইশশো বেশি যেখানে বুথ ওখানে গেলে অমরত্ব পাওয়া যাবে এখন আমরা বলছি চারশো সামথিং বুথে গেলে অমরত্ব পাওয়া যাবে ওখানে জমি কিনুন বাড়ি তৈরি করুন এবং যারা চান বাবা মা শতায়ু হোক 75 বছর পেরিয়ে গেছে বা হয়েছে তারা ওইখানে গিয়ে বাড়ি কিনে থাকুন 100 পেরিয়ে যাবে আপনাদের মমতা বন্দোপাধ্যায় চমৎকার উন্নয়নের পাঁচালি এটা উন্নয়নের পাঁচালির এক অংশ 26 বঙ্গজয় করতে এবার সংঘের মডেল বর্ষা করছে বিজেপি না আমি বলবো এটা আপনি শুনে বলছেন সূত্র সূত্রের কথা যুক্ত দাইনকে মানে বাড়ির ঠিকানার একটা যদি বিক্রি হয় মরা মানুষে ভাড়া সাথে তাহলে বাড়ির ঠিকানা তো খুব ছোট তিন দিন আগে সুব্রত গুপ্ত মহোদয় যখন গেছিলেন হলতাতে সেখানে সানু বক্সি ভিডিও আর জাহাঙ্গীর তার ভাই তার ভাইরা ভাই বিজেপির প্রতিনিধি দেখিয়ে দিয়েছে এই লোকটা বিজেপির প্রতিনিধি এই লোকটা সিপিএম এর প্রতিনিধি এই লোকটা কংগ্রেসের প্রতিনিধি অল পার্টি মিটিং করে দিয়েছে আমরা যখন বিজেপির লোকেদের বললাম যে আপনারা অবজেকশন করলেন না কেন আমরা যাইনি কেউ অথচ স্টেট ডাকই বলছে যে আমার কাছে তো সব দলের লোক এসছিল আমরা সেটা আপনাকে ক্লিয়ার করি আমাদের ফলতার প্রতিনিধিদের পাঠাতে বলেছি অতএব ভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিও যদি বদলে দেয় তাহলে বাড়ির ঠিকানা এসব তো ছোটখাটো এখান থেকে দশ কিলোমিটার দূরে বাড়ার সাথে মরা মানুষের চোখ তুলে নিয়ে বেঁচে দিয়েছে দাদা এর আগে বাড়ার সাথে আমরা দেখলাম যে এই ঘটনা হয়েছে এবং গোটা রাজ্যে এরকম বিশৃঙ্খল পরিবেশ আমরা মমতা বন্দ্যোপাধ্যায় তো দেখেছিলাম যে ওয়াক আপনি মানবো না মানবো বলে অনেক কথা বলেছিল কিন্তু আল্টিমেট কি হলো কেন্দ্রীয় সরকারের নির্দেশ মানতেই হলো সংখ্যালঘুদের সঙ্গে দ্বিচারিতা করলেন মুখ্যমন্ত্রী এখনো দেশে সংবিধান শেষ কথা বলে মমতা বন্দ্যোপাধ্যায় তার যে অপরচুনিস্ট পলিটিক্স এবং মিথ্যা কথার পলিটিক্স তিনি বারে বারে প্রমাণ করেছেন ধরা পড়েছে সি একে সি একে বলেছেন বলেছিলেন আজকে সার্টিফিকেট পাচ্ছে প্রমাণ হয়ে গেছে মিথ্যা ওয়াকম অ্যামেন্ডমেন্ট বিল মিথ্যা বলেছিলেন আর মুসলিমরা বলছে বলছে আমাদের বলতে হচ্ছে না স্বাভাবিকভাবে মমতা বন্দ্যোপাধ্যায় সত্য কথা বলেন না বলবেন না এবং তিনি প্রাক্তন হবেন চিন্তার কোনো কারণ দু হাজার দুই যাদের ভোটার তালিকায় নাম নেই এবং সেই সমস্ত জায়গা দেখা যাচ্ছে প্লাস্টিকের যে অস্বাভাবিক হারে সেই সমস্ত ভোটার তালিকায় নাম তোলার জন্য মূলত মুসলিম প্রধান বিধানসভাগুলোতে ভুল ভাল বাবা মা দেখিয়েছে কারণ আপনাদের এটা হিন্দু মুসলিমের বিষয় না হিন্দুদের ক্ষেত্রে আপনি দেখবেন ওই বাবা মায়ের নামের সঙ্গে ছেলে মেয়ের নামের সারনেম নামের মিল থাকে মুসলিমদের ক্ষেত্রে সেই সুযোগটা ওরা কাজে লাগিয়ে হাফেজুলের বাবাকে সিরাজুল করেছে হাফেজুলের অরিজিনাল বাবার নাম মফিজুল ধরা পড়ে ইনিশিয়ালি ইউএই আইডি খুব শক্ত ব্যবস্থা আছে ধরা পড়বে ইনিশিয়ালি দেয়ার ওয়ার টু থাউজেন্ড টু হান্ড্রেড বুথস ওয়ার নো ডেথ ওয়ার পাউন্ড নাও ইট ইজ ডিক্রিস্ট হাউ इट इज ड्यू टू दब्जर्वर स्टेट ऑब्जर्वर दी आर नाउ वर्किंग एंड द मेन प्रिंसिपल ऑपोजिशन पार्टी हुई बीजेपी रेज आवर वॉयस डे बिफोर यू स्टार्ट डे आई एलॉंग विथ माई पार्टी कॉलीग्स एंड फिफ्टी बीजेपी एमएलए हुई रेज आवर वॉयस स्ट्रांगली द्यूज मैल प्रैक्टिस ड्यूरिंग द एंट्री स्पेशली ट्वेंटी सिक्स ट्वेंटी सेवन ट्वेंटी एट नोवेम्बर એ સેક્શન ઓફ બીએલઓ એઆરઓ ડીઆરઓ ઇન્કલુડીંગ સમીએમ દે મનેલ પ્રેક્ટિસેસ ઉી ઓ ટ્રાન્સપેરેન્ટ ફેયર વોટર લિસ્ટ